শ্রাবণী একদিন তার কলেজের বন্ধুদের সঙ্গে পিকনিক করতে যায়, আর এমন সময় তার নজর পড়ে বেগুন ক্ষেতের উপর। আর যেহেতু শ্রাবণী বেগুন খেতে ভালোবাসে, তাই সে কিছুতেই নিজেকে সামনে রাখতে পারে না। যাই গিয়ে বড় বড় বেগুনগুলো তুলে নিয়ে আসি। আর পিকনিকে সবাই মাছ মাংস খাচ্ছে, কিন্তু আমার তো খাওয়ার মতো কিছুই নেই। আমি বেগুন খাবো, কারণ আমার মাছ মাংস খেতে একদমই ভালো লাগে না। এই বলে শ্রাবণী ঝুড়ি নিয়ে বেগুন খেতে নেমে পড়ে আর গান করতে করতে অনেক অনেক বেগুন তোলে। আমি তুললাম বেগুন আমার ঝুলিতে, কি মজা এবার বেগুন খাবো শেওড়া ফুলিতে। এভাবে শ্রাবণী গান করতে করতে বেগুন খেতে সারা বেগুন তুলে একেবারে ক্ষেত ফাঁকা করে দেয়। আর এভাবেই তার সমস্ত বেগুন তোলা হয়ে গেলে সে তার বান্ধবীদের কাছে ফিরে যায়। আর এমন সময় তার বান্ধবীরা সেই বেগুনগুলো দেখে ভীষণই অবাক হয়, কারণ পিকনিকে এসে সবাই যেখানে মাছ মাংস ডিম খেতে ব্যস্ত, শ্রাবণী সেখানে বেগুন নিয়ে পাগলামি শুরু করে। এই তোদের সব রান্না বান্না হয়ে গেলে আমি কিন্তু বেগুন রান্না করব। আর হ্যাঁ, আমার এসব মাছ মাংস খেতে ভালো লাগে না। বেগুনগুলো বেশ নরম নরম তুলতুলে, এরকম নরম বেগুন খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। শ্রাবণী, তুই মনে হয় পাগল হয়ে গেছিস। তুই এরকম মাছ মাংস ডিম ছেড়ে বেগুন খাবি? তোর যা ইচ্ছে তুই তাই কর, আমার ভালো লাগে না। এত বেগুন খেলে তোর পেটে বেগুনের গাছ হবে তো। শ্রাবণী কোনো কথাতে পাত্তা দেয় না। সে নিজের মতো কড়াইতে বেশি বেশি বেগুন রান্না করতে শুরু করে। আর বেগুনগুলো এতই নরম যে কড়াইতে দেওয়ার পর একেবারে গলে পাক হয়ে যায়, আর সেটা দেখে মনে হয় যেন বেগুনের ভর্তা। আর এরকম বেগুনের ভর্তা দেখে শ্রাবণী আরো বেশি লোভে পড়ে। তাই তখনই শ্রাবণী কড়াই থেকে নামিয়ে গরম গরম ভাত দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে বেগুন ভর্তা খেতে শুরু করে। আর ঠিক এমন সময় সেখানে আকাশ এসে বলে,
আচ্ছা, আপনাদের মধ্যে একটা মেয়ে আমাদের খেতে গিয়ে বেগুন তুলছিল, ও কোথায় বলতে পারবেন? আমাদের না বলে অনেকগুলো বেগুন তুলে নিয়ে চলে এসেছে।
এই মরেছে, শ্রাবণীর জন্য এবার মনে হচ্ছে আমরা পুরো কেস খেয়ে যাব। এতগুলো বেগুন কেউ কারোর বাড়ির ক্ষেত থেকে তুলে নিয়ে আসে? আমরা তো একটা টাকাও দেব না, সব টাকা শ্রাবণী দেবে। এই ভেবে রচনা শ্রাবণীকে দেখিয়ে দেয়।
এই যে আপনি আমাদের বাড়ির বেগুনের ক্ষেত থেকে অনেকগুলো বেগুন তুলে নিয়ে চলে এসেছেন কেন? আবার এখন বসে বসে আরাম করে বেগুন ভর্তা খাচ্ছেন? এতগুলো বেগুনের টাকা কে দেবে? হ্যাঁ
শুনুন, ওই বেগুনের ক্ষেতে কোনো রকম কোনো বেড়া দেওয়া ছিল না, সুতরাং আমি ভেবেছি ওটা হয়তো সাধারণ মানুষের ক্ষেত, তাই আমি ওখান থেকে অনেকগুলো বেগুন তুলে নিয়ে এসেছি। আর কিসের টাকা? আপনি চাইলে আমি আপনাকে বেগুন ভর্তা খাওয়াতে পারি।
হ্যাঁ, বেগুন ভর্তা তো খাবোই, কিন্তু আপনাকে বিয়ে করে শ্বশুর বাড়িতে নিয়ে যাওয়ার পর আপনি আমার বিবাহিত বউ হবেন, আর বিয়ের পর আমাকে বেগুন ভর্তা রান্না করে খাওয়াবেন, বুঝেছেন?
আকাশ সবার সামনে এরকম অভিনবভাবে শ্রাবণীকে বিয়ের প্রস্তাব দিলে সবাই একেবারে অবাক হয়ে যায়, কারণ শ্রাবণী যখন বেগুন ক্ষেত থেকে বেগুন তুলছিল তখনই শ্রাবণীকে দেখে আকাশের খুবই পছন্দ হয়। আর যেহেতু শ্রাবণী দেখতে ভীষণই সুন্দরী, তাই আকাশ মনে মনে শ্রাবণীকে বিয়ে করবে বলে ঠিক করে। আর শ্রাবণী যখন জানতে পারে আকাশ খুব ভালো পরিবারের ছেলে, তাই শ্রাবণীও আকাশকে বিয়ে করতে রাজি হয়ে যায়।
ভালোই হয়েছে শ্রাবণী, আমি ভাবলাম ছেলেটা তোর কাছ থেকে টাকা চাইতে এসেছে, কিন্তু এ যে তোর জন্য বিয়ের প্রস্তাব আনবে সেটা তো ভাবতেই পারিনি। এরকম বেগুন তোলার ফলে তোর জীবনে বর জুটে গেল। এরকম কথা শুনে শ্রাবণীর ভীষণ হাসি পায়। আর দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই শ্রাবণী এবং আকাশের ধুমধাম করে শুভ বিবাহ সম্পন্ন হয়। মা, এই বেগুন দিয়েই আপনার ছেলের আর আমার কিন্তু বিয়ের সম্পর্ক শুরু হয়েছে, তাই আমি ঠিক করেছি আজকে আপনাদের সবাইকে আমি নিজের হাতে বেগুন ভর্তা রান্না করে খাওয়াবো। আর আপনাদের ক্ষেতের বেগুনগুলো খুব ভালো, বেশ নরম নরম। ওই নরম নরম বেগুন দিয়ে কিন্তু বেগুন ভর্তা করলে দারুণ খেতে লাগে। সে কি, তোমাকে আমার ছেলে বলেনি যে আমরা একদম বেগুন ভর্তা খেতে পছন্দ করি না? কারণ বেগুন খেলেই আমাদের মুখ আর জিভ চুলকায় আর খুব অ্যালার্জি বেরোয়, তাই আমরা কেউ বেগুন খাই না। এমনকি আমার ছেলেও কিন্তু বেগুন খেতে পছন্দ করে না। শাশুড়ি মায়ের কথা শুনেই শ্রাবণী একেবারে অবাক হয়ে যায় আর সে স্বামীর দিকে রাগি রাগি চোখ করে তাকিয়ে থাকে। কিন্তু মা, আমি যে বেগুন ভর্তা খেতে খুব ভালোবাসি, আর আপনারা যদি বেগুন খেতে নাই পছন্দ করেন তাহলে বাড়ির বাইরে এত বড় বেগুনের ক্ষেত বানিয়ে রেখেছেন কেন? ওই বেগুনগুলো তাহলে কে খাবে? আরে পাগল মেয়ে, নিজেরা বেগুন খাবো বলে অত বড় বেগুনের ক্ষেত কেউ বানায় নাকি? তোমার শ্বশুর মশাই আর তোমার বর দুজনেই তো বাজারে ডিলার, আর আমরা বাজারে অনেক রকমের সবজির সাপ্লাই দিই, তার মধ্যে বেগুনও তো একটা সবজি, সেই জন্যই বেগুনের ক্ষেত করা হয়েছে। আর আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন জমি আছে, সেখানে বিভিন্ন রকমের সবজি চাষ হয়। শাশুড়ি মায়ের কথা শুনে শ্রাবণী নিজেকে আর ঠিক রাখতে পারে না, কারণ সেই বাড়িতে কেউ বেগুন খেতে পছন্দ করে না, শুধুমাত্র শ্রাবণী ছাড়া। তাই শ্রাবণীর আরো বেশি করে বেগুন ভর্তা খেতে ইচ্ছা করে, কিন্তু তা শ্রাবণী তাকে গরম গরম ভাত এবং মাংস রান্না করতে বলে। ইস, এই রান্নাঘরের জানালা থেকে বাইরের বেগুন ক্ষেত পুরো পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, আর বেগুনগুলো মনে হচ্ছে যেন আমাকে ডাকছে। আমার খুব বেগুন ভর্তা খেতে ইচ্ছা করছে, আর এই মাছ মাংসের গন্ধে আমার গায়ে একেবারে গুলিয়ে আসছে। এবার আমি কি করি? এই ভাবতে ভাবতে শ্রাবণী জানালা দিয়ে হাত বাড়িয়ে টপাটপ বেগুন তুলতে শুরু করে দেয়, আর এভাবেই সে গোটা কুড়িটা বেগুন তুলে ফেলে আর কড়াইয়ের মধ্যে বেশ ভালো করে বেগুন ভর্তা কষিয়ে রান্না করে। আর এমন সময় রান্নাঘরে আকাশ এসে বলে,
তুমি আমার উপর রাগ করছো কেন গো? আসলে বিয়ের আগে আমি তোমাকে বলিনি যে আমি বেগুন ভর্তা খেতে ভালোবাসি না, আর যদি বলতাম তুমি যদি আমাকে না বিয়ে করতে তখন কি হতো বলো তো?
আর যদি একটাও কথা বলেছ না তাহলে তোমার মাথায় বেগুনের বাড়ি মারবো। তোমার বাড়িতে শুধুমাত্র বেগুনের বড় ক্ষেত আছে বলেই তোমাকে আমি বিয়ে করেছি, আর আমাকে যে যাই বলুক না কেন আমি বেগুন ভর্তা খাবই। এই শুনে আকাশ খুবই ভয় পেয়ে যায়, কারণ এখন যদি আকাশের মা জানতে পারে বাড়ির বৌমা বেগুন ভর্তা রান্না করছে তাহলে সে নিজের বৌমাকে খুবই বকাবকি করবে।
সাংঘাতিক কাণ্ড ঘটিয়েছো তো তুমি। মা তোমাকে বেগুন ভর্তা রান্না করতে বারণ করেছে আর তুমি শুনলে না। প্লিজ এরকম করো না। তোমার যদি এতই বেগুন ভর্তা খেতে ভালো লাগে আমি তোমাকে রেস্টুরেন্টের বেগুন ভর্তা খাওয়াবো, কিন্তু বাড়িতে রান্না করো না। মা তোমাকে মাংস আর ডাল রান্না করতে বলেছে, ওটাই রান্না করে দাও।
আমি তোমার একটাও কথা শুনবো না, আমি তো বেগুন ভর্তা রান্না করবই। আর হ্যাঁ, তোমার যদি অতই তোমার বাবা মায়ের প্রতি দরদ তাহলে তুমি ওদের জন্য ডাল মাছ মাংস রান্না করো।
এই বলে শ্রাবণী নিজের জন্য গরম গরম বেগুন ভর্তা এবং ভাত নিয়ে সেখান থেকে চলে যায়। এমন সময় আকাশ খুবই বিপদে পড়ে, কারণ এখন যদি সে মাংস এবং ডাল রান্না না করে তাহলে শ্রাবণীকে অনেক অনেক কথা শুনতে হবে। তাই আকাশ দেরি না করে নিজেই লুকিয়ে লুকিয়ে বাবা মায়ের জন্য গরম গরম মাংসের ঝোল এবং ভাত রান্না করে। আর অন্যদিকে শ্রাবণী ঘরে বসে বসে বেগুন ভর্তা দিয়ে ভাত খায়। দেখতে দেখতে দুপুরবেলা যখন মালাদেবী এবং তার স্বামী খাবার খেতে আসে,
এই দেখো মা, তোমার বউ কত তাড়াতাড়ি রান্না করে ফেলেছে, আর সব রান্না বান্না টেবিলে সাজিয়েও রেখেছে। চলো আমরা একসাথে বসে খেয়ে নিই। তোমার বৌমার মনে হয় শরীরটা একটু খারাপ, তাই হয়তো খাবে না।
এই বলে আকাশ শ্রাবণীকে বাঁচিয়ে নেয়, কারণ সে ভালো করে জানে বেগুন ভর্তা খেয়ে তার বউ এখন পেট ভরিয়ে ফেলেছে। আর এমন সময় শ্রাবণীও খুব ভালো মতো বুঝতে পারে যে আকাশ তার হয়ে মাংস এবং ভাত রান্না করে ফেলেছে। তাই মনে মনে শ্রাবণী খুবই খুশি হয়। আমার বর একেবারে খাঁটি সোনা, আমি যাতে কেস না খাই সেই জন্য কত সুন্দর করে রান্না বান্না করেছে। বেকার বেকার আমি সকালবেলা আমার বরের সঙ্গে ঝগড়া করতে গেলাম। এই ভেবে শ্রাবণী সবাইকে খাবার পরিবেশন করে দেয়। আর দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। আর প্রত্যেকদিন শ্রাবণী লুকিয়ে লুকিয়ে জানালা দিয়ে বেগুন তোলে আর বেগুন ভর্তা তৈরি করে খেতে থাকে। আর একদিন শ্রাবণী একটু অন্য ধরনের বেগুন ভর্তা খেতে চায়। সে ক্যাপসিকামের মধ্যে বেশি করে কিমা বেগুন ভর্তা দিয়ে বেগুন ভর্তা স্টাফিং রান্না করে। যাই ভালো করে স্নান করে আসি, আর তারপর বসে বসেই ক্যাপসিকাম বেগুন ভর্তা খাবো। আর এটা দেখে বোঝাও যাচ্ছে না যে ক্যাপসিকামের মধ্যে বেগুন ভর্তা আছে, দেখে একেবারে তন্দুরি ক্যাপসিকাম বলে মনে হচ্ছে। এই বলে শ্রাবণী সেই ক্যাপসিকামগুলো রেখে রান্নাঘরে চলে যায়। অন্যদিকে কিছুক্ষণের মধ্যেই মালাদেবী রান্নাঘরে আসে, আর সে যখন সেই তন্দুরি ক্যাপসিকামগুলো দেখে তখন তার ভীষণ পরিমাণে লোভ হয়। উফ, এই তন্দুরি ক্যাপসিকামগুলো দেখতে কি সুন্দর লাগছে। আমার বৌমা বেশ ভালোই তো রান্না করে। আমি লুকিয়ে লুকিয়ে বরঞ্চ একটা তন্দুরি ক্যাপসিকাম খেয়ে ফেলি, খিদেও তো পেয়েছে, এটা খেলে পেট ভরে যাবে। এই বলে মালাদেবী সেই বেগুন ভর্তা মেশানো ক্যাপসিকাম খেতে শুরু করে। কিন্তু সেই দিন শ্রাবণী বেগুন ভর্তায় এত পরিমাণে রসুন দেয় যে মালাদেবী বেগুনের স্বাদ কিছুতেই বুঝতে পারে না। কিন্তু সেই বেগুন ভর্তা স্টাফিং দেওয়া ক্যাপসিকাম খাওয়ার পর মালাদেবীর ঠোঁট, মুখ, চোখ একেবারে ফুলে যেতে শুরু করে, কারণ তার শরীরে প্রচন্ড পরিমাণে অ্যালার্জি দেখা দেয়। আর শ্রাবণী যখন কিছুক্ষণ পর বাথরুম থেকে বাইরে বেরিয়ে আসে তখন সে তার শাশুড়ি মাকে দেখে ভীষণই ভয় পেয়ে যায়। বৌমা, তুমি কি রান্না করেছো? এই দেখো, আমার মুখে ভীষণ অ্যালার্জি বেরিয়ে গেছে, আমার জিভ মুখ একেবারে চুলকাচ্ছে। শুধুমাত্র বেগুন খেলেই আমার এরকম অ্যালার্জি হয়, আর আজকে ক্যাপসিকাম খেয়ে আমার এরকম হয়ে গেল। মা, আপনি একদম চিন্তা করবেন না, আমি এখনই আপনাকে অয়েন্টমেন্ট লাগিয়ে দিচ্ছি, দেখবেন সব ঠিক হয়ে যাবে। আমার মনে হয় আপনার ক্যাপসিকামে অ্যালার্জি, তাই এরকম অবস্থা হয়েছে। এই বলে শ্রাবণী তার শাশুড়ি মায়ের মুখে মলম লাগিয়ে দেয়। আর তার শাশুড়ি মা ও বৌমার কথা বিশ্বাস করে, কারণ সে বুঝতেই পারে না যে সে বেগুন ভর্তা খেয়ে ফেলেছে।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, আর সেই বাড়িতে আকাশ ছাড়া কেউ জানে না যে শ্রাবণী প্রত্যেকদিন বেগুন ভর্তা রান্না করে খায়, আর সবার সামনে বসে সে শুধুমাত্র আলু সিদ্ধ ভাত খাওয়ার নাটক করে। এমনই একদিন
মা, কালকে বাজারে বেগুন সাপ্লাই দেওয়ার জন্য আমি অনেক বড় একটা বেগুনের অর্ডার পেয়েছি, আর আমাদের খেতে তো মোটামুটি একশোটার উপরে তো বেগুন আছেই, আর একশোটা বেগুন যদি সাপ্লাই দিতে পারি তাহলে অসুবিধাও নেই, আর আমি অ্যাডভান্সে টাকাও নিয়ে নিয়েছি।
আকাশ এত বড় বিজনেসের অর্ডার পেয়েছে শুনে তার পরিবারের সবাই খুবই খুশি হয়, কিন্তু শ্রাবণী সেই ব্যাপারে তখনও কিছু জানে না। তাই পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে শ্রাবণী বেগুনের ক্ষেত থেকে লুকিয়ে লুকিয়ে বেগুন তুলতে শুরু করে। আর সেই দিন শ্রাবণী প্রায় কুড়িখানা বেগুন তুলে নেয় আর রান্নাঘরে গিয়ে ভালো করে কষিয়ে বেগুন ভর্তা রান্না করে। অন্যদিকে আকাশের কাছে যখন তার কাস্টমার বেগুন নিতে আসে এমন সময়
দাদা, এই ক্ষেতে মোটামুটি একশোটা বেগুন আছে, আপনি গুনে নিতে পারেন। আমাদের ক্ষেতের বেগুনের কোয়ালিটি সব থেকে বেশি ভালো, আর বেগুন কড়াইতে দিলে একেবারে এক মিনিটের মধ্যেই ভর্তা হয়ে যাবে। ঠিক আছে, আমি গুনে নিচ্ছি, কিন্তু আমার মনে হচ্ছে বেগুনের সংখ্যা কম, তাই যদি বেগুনের সংখ্যা কমে যায় আমি কিন্তু টাকা ফেরত নেবো, আর কোনোদিনই কিন্তু আপনাকে অর্ডার দেবো না বলে দিলাম। আমি কালকেই গুনে রেখেছি এখানে একশোটা বেগুন আছে, তাই কোনো মতেই বেগুনের সংখ্যা কম হতে পারে না। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, বেগুনের সংখ্যা যদি কম হয় আমি আমার ব্যবসায় ছেড়ে দেবো।
আকাশ এই কথা বলা মাত্রই তার কাস্টমার তাড়াতাড়ি করে ক্ষেতের মধ্যে বেগুন গুনতে শুরু করে দেয়। আর সেই বেগুনগুলো গোনার পর কুড়িখানা বেগুন কম পড়ে, কিন্তু আকাশ কিছুতেই বিশ্বাস করতে চায় না, তাই সে নিজেও বেগুনগুলো গুনতে শুরু করে দেয়। এমন সময় আকাশও বুঝতে পারে সত্যি সত্যি কুড়িটা বেগুন কম আছে।
তার মানে আমার বউয়ের জন্য কুড়িখানা বেগুন কম হয়েছে। শ্রাবণী নিশ্চয়ই আজকে বেগুনের ভর্তা খাচ্ছে, তাই জন্যই আমার এই অবস্থা হলো। আমি আর শ্রাবণীকে ছেড়ে কথা বলবো না।
এই বলে আকাশ রাগ করে তার বাড়িতে গিয়ে শ্রাবণীর উপর ভীষণ পরিমাণে চিৎকার চেঁচামেচি করতে শুরু করে। আর শ্রাবণী যখন জানতে পারে শুধুমাত্র তার জন্য আকাশের ব্যবসায়িক ক্ষতি হয়েছে, তখন সে লজ্জার চোটে চুপ করে দাঁড়িয়ে থাকে। তোর বউ প্রত্যেকদিন লুকিয়ে লুকিয়ে বেগুন ভর্তা রান্না করছে আর খাচ্ছে, তুই আমাকে একবারও বলিসনি তো? দেখেছিস তোর বউয়ের জন্য তোর কত বড় ক্ষতি হয়ে গেল, আমি তো ভাবতেই পারছি না। আর সেদিন বাজারের ক্ষেত্রে আকাশের নাম ডাক অনেক খারাপ হয়ে যায়, কারণ আকাশ তার প্রতিশ্রুতি রাখতে পারেনি, তাই তার কাছ থেকে কেউ আর কোনো রকম সবজি কিনতে চায় না। আর এরকম পরিস্থিতিতে শ্রাবণী ভীষণই কান্নাকাটি করে, কারণ সে নিজের ভুলের জন্য ভীষণ পরিমাণে লজ্জিত। আমাকে তোমরা ক্ষমা করে দাও, আমার খুব ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিনও বেগুন চুরি করে বেগুন ভর্তা খাবো না। প্লিজ আকাশ, আমাকে ক্ষমা করে দাও প্লিজ। এভাবেই শ্রাবণী কাঁদতে কাঁদতে সবার কাছে ক্ষমা চাইলে সবাই মিলে শ্রাবণীকে ক্ষমা করে দেয়। আর ধীরে ধীরে আকাশ অনেক কষ্ট করে বাজারে নিজের নাম ডাক ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করে। আর এরকম ঘটনার পর থেকে শ্রাবণী আর কিছুতেই বেগুন ভর্তা খাওয়ার জন্য পাগলামি করে না।
রিঙ্কি এবং বিট্টু বোলপুর শিক্ষানিকেতন স্কুলের স্টুডেন্ট ছিল। তারা এখন ক্লাস টেনে পড়ে। তারা দুজনেই খুবই ভালো বন্ধু ছিল আর দুজনেই পড়াশোনাতে খুব ভালোই ছিল। তারা দুজনেই সবসময় একই বেঞ্চে পাশাপাশি বসতো, আবার একই সঙ্গে টিফিন খাওয়া, একই সঙ্গে স্কুলে যাওয়া আসাও করত। তাদেরকে সবসময় একসঙ্গে থাকতে দেখে তার বন্ধুরা তাদেরকে নিয়ে খুবই মজা করত। এমনই একদিন, কিরে রিঙ্কি, তুই আজকে একা একা স্কুলে এলি যে? তোর বয়ফ্রেন্ড আজকে আসেনি? I mean বিট্টুকে ছাড়া তুই একা একা স্কুলে চলে এলি? তুই তো ওকে ছাড়া বাথরুমেও যেতে চাস না। পপি, ওটা আমার বয়ফ্রেন্ড নয়, ওকে? আমরা দুজনে বেস্ট ফ্রেন্ড। তোরা সবসময় আমাদেরকে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বলিস কেন বলতো? আরে বাবা, যেটা সত্যি সেটাই তো বলছি। দেখ, তোরা হয়তো নিজেরাও জানিস না যে তোরা একে অপরকে পছন্দ করিস। আর সত্যি কথা কি জানিস তো, বিট্টু কিন্তু তোকে খুব পছন্দ করে। আমি ওকে ওর বন্ধুদের সঙ্গে গল্প করতে শুনেছি। তুই সত্যি বলছিস? কি রে বল না, বিট্টু ওর বন্ধুদের সঙ্গে কি বলছিল, প্লিজ বল আমাকে। বিট্টু এটাই বলছিল যে ও তোকে পছন্দ করে, কিন্তু ও তোকে ওর মনের কথা বলতে পারছে না। আর আমি এটা জানি তুই ওকে পছন্দ করিস, আর তুইও তোর মনের কথা ওকে বলতে পারিস না। তুই যদি বলিস আমি তোকে হেল্প করতে পারি। মানে কি হেল্প করার কথা বলছিস? না না, আমি এমন কিছু করতে পারবো না, আমার ভীষণ লজ্জা করে। আমি বিট্টুকে কিছুতেই আমার মনের কথা বলতে পারবো না। আরে বাবা, সেটারও তো সলিউশন আছে আমার কাছে। সামনাসামনি বলতে না পারলে ইনডিরেক্টলি বলবি, কি আছে? শোন, আমার প্ল্যানটা ভালো করে বুঝে নে। এই বলে পপি রিঙ্কিকে একটা আইডিয়া দেয়, যেই আইডিয়াটা রিঙ্কির খুবই পছন্দ হয়। কিছুক্ষণ পরে বিট্টু স্কুলে চলে আসে। বিট্টুকে দেখে রিঙ্কি খুবই খুশি হয়। স্কুল ছুটির পর রিঙ্কি তার প্ল্যান মতো বিট্টুকে বলে, বিট্টু, আমি বলছিলাম কি, তোর লাইফ সায়েন্সের খাতাটা একবার আমাকে দিবি? আমি একটু বাড়িতে নিয়ে যেতাম। তোর খাতা দেখে আমি কিছু নোটস নেব। তোর কোনো প্রবলেম নেই তো?
আমার আবার কি প্রবলেম হবে? তুই আমাকে জিজ্ঞাসা করছিস কেন? তোর কি লাগবে তুই শুধু আমাকে বলবি। এই নে আমার খাতা, তুই এটা যতদিন ইচ্ছা তোর কাছে রাখতে পারিস, আমার কোনো প্রবলেম নেই।
বিট্টুর কথা শুনে রিঙ্কি তার কাছ থেকে খাতা নিয়ে বাড়িতে চলে যায়। বিট্টুর খাতা বাড়িতে নিয়ে এসেই রিঙ্কি তার বন্ধু পপিকে ফোন করে। এই রিঙ্কি, এই আমি তো তোর কথা মতো বিট্টুর খাতা বাড়িতে নিয়ে এসেছি, এবার আমাকে বল কি করতে হবে। আরে তুই এত বুদ্ধ কেন বলতো? তোর মনের কথাটা খাতায় লিখে ফেল। এমন জায়গায় লিখবি যাতে বিট্টু খুব সহজেই দেখতে পায়, ঠিক আছে? ওই খাতার মধ্যে বড় বড় করে লিখে দে, I love you Bittu.
পপির কথা অনুযায়ী রিঙ্কি একদমই ঠিক তাই করে। সে বিট্টুর খাতায় তার মনের কথা লিখে পরের দিন বিট্টুকে তার খাতাটা ফিরিয়ে দেয়। বিট্টু সেদিনই স্কুল থেকে বাড়ি ফিরে সন্ধ্যাবেলা পড়তে বসার সময় তার ওই খাতাটা খুলে রিঙ্কির লেখাটা দেখতে পায়। লেখাটা দেখে বিট্টু অত্যন্ত খুশি হয়।
তার মানে রিঙ্কিও আমাকে পছন্দ করে। আমি যেটা করতে পারিনি সেটা রিঙ্কি করে দেখিয়েছে। আমি খাতাতেই আমার উত্তরটা লিখে দিই, I love you too Rinki.
পরের দিন বিট্টু স্কুলে গিয়ে তার ওই খাতাটা আবার রিঙ্কিকে দিয়ে দেয়। রিঙ্কি খাতার মধ্যে বিট্টুর লেখাটা পড়ে খুবই খুশি হয়। এভাবে সেদিন থেকে তারা একে অপরের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে যায়। তাদের বন্ধুত্ব আগের থেকে আরো বেশি গাঢ় হয়ে যায়। এখন স্কুলে তারা সকলেরই খুবই পরিচিত হয়ে ওঠে। সকলের মুখে মুখে এখন বিট্টু এবং রিঙ্কির নামই থাকে। এমনভাবে কয়েকদিন কাটে। একদিন তাদের ক্লাসে বিজয় ম্যাম এসে বলে,
আমি কালকে তোমাদেরকে যেই হোমওয়ার্কটা দিয়েছিলাম সেই হোমওয়ার্কগুলো সকলে বের করো। সবাই খাতাগুলো নিয়ে আমার কাছে এসো। আর কে কে খাতা নিয়ে আসোনি হাত তোলো।
সেদিন ক্লাসে সকলেই খাতা নিয়ে এসেছিল, শুধুমাত্র রিঙ্কিকে ছাড়া। কারণ রিঙ্কির পড়াশোনাতে এখন তেমন কোনো মন ছিল না। স্কুলে খাতা না নিয়ে আসার জন্য রিঙ্কি প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। সে ভয়ে ভয়ে উঠে দাঁড়ায়। ম্যাডাম, আমি খাতা নিয়ে আসতে ভুলে গেছি, কিন্তু আমি হোমওয়ার্ক করেছিলাম ম্যাডাম। কি করেছি আমি খাতাটা আনতে ভুলে গেলাম, আমি সেটাই বুঝতে পারছি না।
পড়াশোনাতে মন না থাকলে তো এরকমই হবে। আজকাল তো তোমার ক্লাসের পড়াতেও মন থাকে না। তোমাকে আজকে পানিশমেন্ট দিতেই হবে। দেখি হাত পাতো, দু চার ঘা পড়লে সব মনে থাকবে তোমার।
এই শুনে রিঙ্কি খুবই ভয় পেয়ে যায়। বিজয় ম্যাডাম রিঙ্কিকে শাস্তি দেবে বলে তার সামনে এগিয়ে আসতেই হঠাৎ করে বিট্টু উঠে দাঁড়িয়ে বলে,
ম্যাডাম আপনি রিঙ্কিকে মারবেন না প্লিজ। রিঙ্কিকে মারলে আমি কিছুতেই সহ্য করতে পারবো না, কারণ ওকে মারলে আমাকে লাগবে। তাই আপনি ওকে না মেরে আমাকেই মারুন। এই নিন ম্যাডাম, আমি হাত পাতছি।
বিট্টুর কথা শুনে ক্লাসের ছেলেমেয়েরা হো হো করে হাসতে থাকে। এই দেখে তাদের ম্যাডাম প্রচন্ড রেগে যায়।
স্কুলে এসে বেয়াদবি হচ্ছে? খুব বড় হয়ে গেছো নাকি তোমরা? কি হচ্ছেটা কি এখানে? চুপ করো সবাই। আজকের পর থেকে আমার ক্লাসে এরকম বেয়াদবি যেন না হয়। আর তোমরা, আমি কিন্তু তোমাদের দুজনকে ওয়ার্নিং দিচ্ছি, স্কুলে পড়াশোনা করতে আসো, পড়াশোনা করো। পড়াশোনা ছাড়া অন্য কিছু তো মন দিও না, না হলে কিন্তু তোমাদের বাড়িতে জানাতে বাধ্য হব।
এই বলে বিজয় ম্যাডাম ক্লাস থেকে চলে যায়। স্কুল ছুটির সময় বিট্টু রিঙ্কিকে বলে,
স্কুলটা কেন ছুটি হয় বলতো রিঙ্কি? যদি সকাল থেকে রাত পর্যন্ত একইভাবে আমাদেরকে স্কুলে থাকতে হতো তাহলে কত ভালো হতো বলতো।
এ বাবা, সকাল থেকে রাত পর্যন্ত আবার কখনো স্কুল হয় নাকি? আর সকাল থেকে রাত পর্যন্ত স্কুল হলে কি ভালো হতো শুনি?
তাহলে আমি সকাল থেকে রাত পর্যন্ত তোকে দেখতে পারতাম, তোর সঙ্গে থাকতে পারতাম। স্কুল ছুটির পরে বাড়িতে গিয়ে একদম ভালো লাগে না, শুধু মনে হয় সকাল দশটা আবার কখন বাজবে আর আমি স্কুলে আসবো আর তোকে দেখবো।
আমিও তোকে খুব মিস করি, আর আমি যখন পড়তে বসি তখন তোর কথা আমার সবচেয়ে বেশি মনে পড়ে।
তোর তো আবার ফোন নেই, তোর যদি ফোন থাকতো তাহলে আমরা সারা রাত ফোনে কথা বলতে পারতাম। সবাই তো তাই করে, তা না হলে এতক্ষণ ধরে কি কথা না বলে থাকা যায় বলতো?
হ্যাঁ রে, বাবা বলেছে মাধ্যমিকে ভালো নম্বর পেলে তবেই আমাকে ফোন কিনে দেবে। আইডিয়া, আমি মায়ের ফোন থেকে তো তোকে ফোন করতেই পারি। তবে হ্যাঁ, তুই কিন্তু যখন তখন ফোন করবি না বলে দিলাম। আমি মায়ের ফোন থেকে তোকে মিসড কল দিলে তবেই তুই ফোন করবি, ঠিক আছে? মনে থাকবে তো?
ঠিক আছে, আমি ফোন নিয়ে তাহলে তোর জন্য অপেক্ষা করব, সাবধানে যাস কিন্তু।
এই বলে বিট্টু এবং রিঙ্কি যে যার মতো নিজের নিজের বাড়িতে চলে যায়। সন্ধ্যাবেলায় রিঙ্কি পড়তে বসার পর বিট্টুর কথা তার খুবই মনে পড়ে, তাই সে তার মায়ের কাছে গিয়ে বলে, মা, তোমার ফোনটা একবার দেবে? আমি একবার পপিকে ফোন করব।
তুই আবার পপিকে ফোন করা কবে থেকে শুরু করলি? দেখ, বেশি বন্ধুত্ব করা কিন্তু ভালো নয়। সামনেই তোর মাধ্যমিক পরীক্ষা, ভালো করে পড়াশোনা কর।
পড়াশোনা করব বলেই তো তোমার কাছে ফোন চাইছি। এখন পড়াশোনা করতে গেলে ফোনের প্রয়োজন পড়ে। আমার বয়সী সবার কাছেই ফোন আছে। তুমি জানো এখন গুগল, ইন্টারনেট, ইউটিউব থেকে পড়াশোনা করলে কত সুবিধা হয়? আমি একটা অঙ্ক বুঝতে পারছি না, ওটা পপি আমাকে বুঝিয়ে দেবে বলেছিল, সেই জন্যই তো আমি ফোনটা চাইছি। এই বলে রিঙ্কি তার মায়ের কাছ থেকে ফোনটা নিয়ে নিজের ঘরে চলে যায়। সে বিট্টুর নাম্বারটা তার মায়ের ফোনে পপি নামে সেভ করে দেয় আর সে বিট্টুকে ফোন করে। রিঙ্কি ফোন করছে দেখে বিট্টু প্রচন্ড পরিমাণে খুশি হয়।
সেই কখন থেকে আমি হাতে ফোনটা নিয়ে বসে আছি। আচ্ছা, কিভাবে ফোন করতে পারলি সেটা আগে বল তুই।
এরকম ভাবে বিট্টু এবং পপি একে অপরের সঙ্গে অনেকক্ষণ ধরেই ফোনে কথা বলে। অনেকক্ষণ হয়ে গেলে রিঙ্কির মা সেখানে চলে আসে। রিঙ্কি তার মাকে দেখে ভয় পেয়ে যায়। হ্যাঁ রে পপি, আমি বুঝতে পেরেছি। Thank you রে আমাকে হেল্প করার জন্য। তুই যদি আমাকে অঙ্কটা না বুঝিয়ে দিতিস তাহলে যে কি হতো। আচ্ছা আমি এবার রাখছি, কেমন? কালকে স্কুলে গিয়ে দেখা হবে। এ নাও মা, তোমার ফোন। রিঙ্কির কাছ থেকে ফোন নিয়ে তার মা সেখান থেকে চলে যায়। এরকম ভাবে কিছুদিন কাটে। একদিন রিঙ্কি এবং বিট্টু স্কুল থেকে বাড়ি ফেরার সময় তারা দেখে যে রাস্তার ধারে একটা জায়গায় কাপলদের ডান্স প্রতিযোগিতা চলছে। বিট্টু, ওই দেখ, ওখানে ডান্স প্রতিযোগিতা হচ্ছে। যে কাপলরা প্রতিযোগিতায় জিততে পারবে তাদেরকে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। আমি তো খুব ভালো ডান্স করতে পারি, তুইও তো পারিস। চল আমরা ওই কম্পিটিশনে পার্টিসিপেট করি। এই বলে রিঙ্কি এবং বিট্টু কাপলদের ডান্স প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য নাম নথিভুক্ত করতে সেখানে যায়, কিন্তু সিকিউরিটি গার্ড তাদেরকে গেটের ভেতরে প্রবেশ করতে দেয় না।
এই বাচ্চা, তোমরা কোথায় যাচ্ছ? এখানে বাচ্চারা অ্যালাউ নেই, এখানে শুধুমাত্র বড়দের অ্যালাউ করা হয়। যাও এখান থেকে, তোমরা ভেতরে ঢুকতে পারবে না। ও হ্যালো আঙ্কেল, আমাদেরকে দেখে কি আপনার বাচ্চা বলে মনে হচ্ছে? আমার বয়স কত জানেন? আমার বয়স পনেরো বছর, আমি ক্লাস টেনে পড়ি। তাহলে আমি বাচ্চা কি করে হলাম বলুন?
আর তাছাড়া আপনারা তো ব্যানারে লিখে রেখেছেন কাপলদের ডান্স প্রতিযোগিতা। আমি আর বিট্টু তো কাপল, আমরা দুজনে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তাহলে তো আমরা এই কম্পিটিশনে পার্টিসিপেট করতেই পারি। আপনারা তো ওখানে কোনো বয়স মেনশন করেননি।
তোমরা এখনো প্রাপ্তবয়স্ক হওনি, সেই জন্যই তোমাদেরকে এই কম্পিটিশনে পার্টিসিপেট করতে দেওয়া যাবে না। এবার চলে যাও এখান থেকে। বাচ্চা বাচ্চা ছেলেপুলেরা পড়াশোনা করার বয়সে আজকাল এসব করছে, যত সব।
চল বিট্টু, আমার মনে হচ্ছে এরা ভাওতাবাজির কারবার করছে। আসলে আমার মনে হয় এদের কাছে কোনো টাকাই নেই। আমরা যদি এই কম্পিটিশনটা জিতে যাই তাহলে এরা আমাদেরকে দশ হাজার টাকা দিতেই পারবে না। এই জন্যই তো আমাদেরকে ভেতরে ঢুকতে দিচ্ছে না। এই বলে রিঙ্কি এবং বিট্টু সেখান থেকে চলে যায়। পরের দিন বিট্টু স্কুলে গিয়ে দেখে তাদের স্কুলের কয়েকজন ছেলে রিঙ্কিকে খুবই বিরক্ত করছে। এই দেখে বিট্টু প্রচন্ড পরিমাণে রেগে যায় আর সে ওই ছেলেগুলোকে খুবই মারধর করে।
আজকের পর থেকে তোরা যদি কখনো রিঙ্কির দিকে চোখ তুলে তাকিয়েছিস তাহলে তোদের চোখগুলো না আমি তুলে নেব। রিঙ্কি শুধু আমার, ও আমার গার্লফ্রেন্ড, বুঝেছিস?
ছেলেগুলো বিট্টুর ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। ওরা আমাকে প্রত্যেকদিন ডিস্টার্ব করে, আমার একদম ভালো লাগে না। তোকে ছাড়া আমার তো কাউকে ভালোই লাগে না। আচ্ছা বিট্টু, তুই আমাকে বিয়ে করে নে প্লিজ, তাহলে আমাকে আর কেউ ডিস্টার্ব করতে পারবে না, কারণ তখন তো আমি তোর বউ হয়ে যাব।
বিয়ে? হ্যাঁ তাই তো, এটা আমার মাথায় আসেনি কেন? ঠিক আছে চল ক্লাসে চল, আজকে আমি সবার সামনে তোকে বিয়ে করব।
আজকে? কিন্তু কিভাবে? স্কুলে তুই কিভাবে বিয়ে করবি আমাকে? বিট্টুকে রিঙ্কি কিছু না বলেই রিঙ্কির হাত ধরে ক্লাসে নিয়ে যায়। সে ক্লাসে সকলের সামনে তার ব্যাগ থেকে একটা ব্লেড বের করে।
আমি সিনেমাতে দেখেছি হিরোরা নিজেদের হাত কেটে হিরোইনদের কপালে সিঁদুর পরিয়ে দেয় আর ওদের বিয়ে হয়ে যায়। আর আজকে আমিও হিরোদের মতো করেই ফিল্মি স্টাইলে তোকে বিয়ে করব।
এই শুনে রিঙ্কি প্রচন্ড পরিমাণে খুশি হয়। ক্লাসের সকলে বিট্টুর কথা শুনে হাততালি দিয়ে ওঠে। বিট্টু অনেক বেশি উৎসাহিত হয়ে পড়ে। সে ব্লেড দিয়ে তার হাতটা কাটতে চায় আর ভুলবশত ব্লেড দিয়ে সে তার একটা আঙুল কেটে বাদ দিয়ে দেয়। ক্লাসের মধ্যে এভাবে রক্তারক্তি কাণ্ড ঘটে যায়। সমস্ত স্টুডেন্টরা খুবই ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। তাদের মধ্যে কয়েকজন তাদের ক্লাস টিচারদের সেখানে ডেকে নিয়ে আসে। সঙ্গে সঙ্গে বিট্টুকে তারা হসপিটালে নিয়ে যায়। স্কুল থেকে বিট্টু এবং রিঙ্কির বাবা মাকেও সেখানে ডাকা হয়। বিট্টুর বাবা মা হসপিটালে গিয়ে বিট্টুকে প্রচন্ড বকাবকি করে।
আমি তো সিনেমাতে দেখেছিলাম হিরো হিরোইনরা এরকম করেই বিয়ে করে, আর তাই তো আমি। তুমি তো হিরোগিরি করতে গিয়ে জিরো হয়ে গেছো, তোমার হাতের আঙুলটা তো পুরোপুরি বাদ চলে গেল। এটা তোমাদের পড়াশোনা করার বয়স নাকি স্কুলে গিয়ে সব করার বয়স? তোমাকে কিছু বলা হয় না বলে তুমি বড্ড বেড়ে গেছো। আজ থেকে তুমি আর ওই স্কুলে পড়বে না, তোমাকে আমি অন্য স্কুলে ভর্তি করবো। আর আজকের পর যদি কখনো তুমি এরকম বিয়াদবি করেছো তাহলে তোমার হাতের বাকি আঙুলগুলো আমি কেটে দেবো, বলে দিলাম।
অন্যদিকে রিঙ্কিকেও তার বাবা মা প্রচন্ড মারধর করে এবং বকাবকিও করে। রিঙ্কি এবং বিট্টু দুজনের বাবা মাই তাদেরকে আলাদা আলাদা স্কুলে ভর্তি করে দেয়। দুজনের বাড়ি থেকেই তাদেরকে প্রচন্ড পরিমাণে ভয় দেখানো হয় এবং তারা যাতে মন দিয়ে পড়াশোনা করে সেই জন্য অনেক করে তাদেরকে বোঝানো হয়। বিট্টু এবং রিঙ্কি তারা দুজনেই নিজেদের ভুল বুঝতে পারে, তাই তারা তাদের নতুন স্কুলে ভর্তি হয়ে মন দিয়ে পড়াশোনা করতে শুরু করে।